কিনা? এখন আসমান থেকে বৃষ্টি হবে, এটা মোকাবেলা করার জন্য পৃথিবীতে কোনো দল আসেনি? কথাগণ, তাহলে যেই বিষয়টা আল্লাহর পক্ষ থেকে হয়, সম্পূর্ণ আল্লাহর অর্ডারে হয়, ওই বিষয়ের সাথে মোকাবেলা শব্দটা ব্যবহার করা চরম পর্যায়ের ধৃষ্টতা, চরম পর্যায়ের মূর্খতা, চরম পর্যায়ে আল্লাহর সাথে বেয়াদবি। তো কথা বলতে হলেও চিন্তা ভাবনা করে বলতে হয় যে আল্লাহ যেটার মালিক, এমন কথা বলা যাবে না যে আল্লাহর সাথে সাংঘর্ষিক হয়ে যায়। আল্লাহ তাআলা বোঝার মতো তৌফিক দান করেন। যে কথা বলতেছিলাম, মৃত্যু এটার সাথে কোনো মোকাবেলা হয় না, এটা মোকাবেলা করার জন্য কোনো পরিস্থিতি হয় না, এটার সাথে কোনো পক্ষ ব্যতিত্ব চলে না, এটা এটার সাথে কোনো দলের, বিরোধী দলের, কোনো শিক্ষিত অশিক্ষিত, কোনো টাকাওয়ালা টাকা ছাড়া, ফকির মিসকিনের কোনো পার্থক্য হয় না। একই জন একই জন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম জান কবজ করে। জান কবজ করে কয়জনে? জোরে বলুন কয়জন? নির্ধারিত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। চারটা ফেরেশতা হলো প্রধান। কয়জন? চারজন। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। ফেরেশতা তো অগণিত, অসংখ্য, তার মধ্যে প্রধান কয়জন ভাই? জোরে বলুন। চারজন ফেরেশতা প্রধান, জিবরাইল আমিন, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। এদেরকে যাকে যে জিম্মাদারি দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, সে সেই জিম্মাদারি নিয়ে বসে আছে। জিবরাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো আল্লাহর বাণী ওহী নবী আলাইহিস সালামের কাছে পৌঁছিয়ে দেওয়া। নবীদের আগমনের দরজা বন্ধ হয়ে গেছে, এজন্য জিবরাইল আমিনের দায়িত্ব অব্যাহতি। জিবরাইল এখন আর কোনো দায়িত্বে নাই। আমাদের নবী বিদায়ের পরে জিবরাইল তার দায়িত্ব থেকে অব্যাহতি পেয়েছেন। কারণ জিবরাইলের দায়িত্ব কি? ওহি, ওহি, আল্লাহর সরাসরি কথাটা নবীদের কাছে পৌঁছে দেয়, সাধারণ মানুষের কাছে। যারা নবী, যারা পয়গম্বর আলাইহিস সালাম, তাদের কাছে আল্লাহর কথাটা জিবরাইল পৌঁছে দেয়। এ দায়িত্ব জিবরাইলের। মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো বৃষ্টি বর্ষণ করা। কোন এলাকায় কি পরিমাণ বৃষ্টি হবে, কতটুক হবে না হবে, এটা আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামের কাছে দায়িত্ব দেওয়া দিচ্ছেন। এই জন্য মিকাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমের বাইরে এক সেকেন্ডও চলে। এক জায়গায় বৃষ্টি হয় আর এক জায়গায় বৃষ্টি হয় না। আমাদের মুন্সিগঞ্জ রোদ, অন্য জায়গায় তুফান। এই যে বর্তমানে সিলেট বন্যা, অনেক মানুষ বিশেষ করে সুনামগঞ্জ এলাকায় বৃষ্টির পানিতে মানুষ ঘরবন্দি হয়ে গেছে, জীবন বিপন্ন হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা সিলেটের মানুষদেরকে তার কুদরতের দ্বারা হেফাজত করেন। আওয়াজ করে বলে আমিন। মিকাইল আলাইহিস সালামের দায়িত্ব হলো বৃষ্টি বর্ষণ করা। ইসরাফিল আলাইহিস সালাম তার দায়িত্ব হলো সিংগায় ফুৎকার দেওয়া। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে, ইসরাফিল তোমার দায়িত্ব হলো তুমি সিংগায় ফুৎকার দেওয়া। কখন? আমি আল্লাহ যখন অর্ডার করব। সিংগা নিয়ে বসে আস বসে থাকবে আল্লাহর অর্ডার পাওয়ার আগ পর্যন্ত। কারণ হুকুম করছে কে? কাকে? ইসরাফিলকে। তোমার দায়িত্ব সিংগায় ফুৎকার দেওয়া, দুনিয়ার সব ফিনিশ হয়ে যাবে, দুনিয়ার অস্তিত্বহীন করে দেব, দুনিয়া অস্তিত্ব রাখবো না। তবে এটা আমার নির্ধারিত একটা সময় আছে, তবে দায়িত্বটা পালন করতে হবে তোমাকে। ইসরাফিল বসে আছে। আর একটি ফেরেশতা হলেও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাম তো রিটায়ার্ড হয়ে গেছে না? আপনার আমার কি মনে হয় আজরাইলও রিটায়ার্ড হয়ে গেছে? আজরাইল কি রিটায়ার্ড হয়ে গেছে? আজরাইল রিটায়ার্ডে যায় নাই। প্রতি মুহূর্তেই আজরাইল আপনার আমার সাথেই ঘোরাঘুরি করতেছে, শুধু মালিকের অর্ডার পাওয়ার পর্যন্ত। অর্ডার পাইবে তো এক মুহূর্ত সময় লাগবে না, জান কবজ করবে। লক্ষ লক্ষ প্রাণীর জান মুহূর্তের মধ্যে কবজ করে কে? আজরাইল আলাইহিস সালাম। আর আজরাইলকে আল্লাহ তাআলা এমন এক ফেরেশতা বানিয়েছেন, তার মধ্যে কোনো দয়া বলতে কোনো শব্দ নাই। যত কঠোরতা আছে, যত নির্দয় হতে পারে, ততটুক নির্দয় ভালোবাসাহীন কলব দিয়ে যে আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বানিয়েছেন। আর আজরাইল এতটাই নির্দয়, এতটাই ভালোবাসাহীন, এতটাই কঠোর, আল্লাহর হুকুম পাইলে তার কোনো চিন্তা হয় না যে আমি এটা করব কি করব না, সুবিধা হবে না অসুবিধা হবে। যার কারণে দেখবেন নবজাতক শিশুর কোল থেকে মাকে নেওয়া যায়।
মার কোল থেকে শিশুকে নিয়ে যায়, বিমান চলন্ত অবস্থায় রুহু কবজ হয়ে যায়, গাড়ি চলন্ত অবস্থায় রুহু কবজ হয়ে যায়। হয় কি হয় না? অর্থাৎ তার কাছে কোনো মায়া নাই, নির্দয়হীন। এক ফেরেশতার নাম হলো মালাকুল মওয়াত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে আজরাইল দূরে নয়, সে আজরাইল আপনার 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 আমার সাথী আছে, তার কাছে ধরা পড়তেই হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী কি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কিয়ামতের দিন তোমাদের আমলের বদলা তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। কার নির্দেশ? প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং তোমাদের আমলের বদলা কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণ দেওয়া হবে। অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হবে সফল কাম। অমাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর। আর দুনিয়ার জিন্দিগিটা হলো খেল তামাশার ন্যায়। প্রত্যেক প্রাণীকে আল্লাহর আদালতে যেতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। কিয়ামতের দিন ও মানুষ, তোমরা যে আমল করতেছো, আমল করো, এটার পরিপূর্ণ বদলা তোমাদেরকে দেওয়া হবে। সফল কাম কারা? যাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা দূরে রাখবেন এবং জান্নাতের ফয়সালা করবেন, তারা হলো সফল কাম। আর তোমরা যে দুনিয়ার হায়াত পেয়েছো, হায়াতটা হলো খেল তামাশার নামক খেল তামাশা। দেখতে না দেখতে দুনিয়ার হায়াত শেষ হয়ে যায় খেল তামাশার মতো। বাচ্চারা যেই রকম খেলে, ওদের কাছে সময়ের কোনো গুরুত্ব নাই। এক বাচ্চা আর এক বাচ্চা পাইলে খেলায় মগ্ন হয়ে যায়, কখন সকাল কখন বিকাল, খাওয়া লাগবে কি লাগবে না এটার কোনো খেয়াল থাকে না। খেলতে খেলতে ওদের ছোটবেলাটা বড় হয়ে যায়। ও জ্ঞানী মানুষ শোনো, তোমাদের জিন্দিগিটাও তোমরা খেল তামাশায় কাটাইও না, রং তামাশায় কাটাইও না। এইভাবে দিনের পর রাত, রাতের পর দিন মাসের পর মাস, বছরের পর বছর আসতে আসতে হায়াত ফুরিয়ে যাবে, কিয়ামতের দিকে তোমার যেতে হবে, কিয়ামতের ময়দান কায়েম হবে, কবরের জগতে তোমাকে যেতে হবে। ও দুনিয়ার যুবক, বৃদ্ধ বাবাজিরা যে দুনিয়ার হায়াত পায়া খেল তামাশায়, রং তামাশায় মত্ত হয়ে গেছ, আল্লাহ বলে গোলাম, এই দুনিয়ার হায়াতটা তোমার আসল হায়াত না, জিন্দিগিটার দুনিয়ার জিন্দিগিটা আসল জিন্দিগি না, দুনিয়ার জিন্দিগিটা হলো আখেরাতের জিন্দিগির খ্যাত স্বরূপ। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখেরাতের খ্যাত স্বরূপ। অর্থাৎ দুনিয়াকে তোমাক দুনিয়াকে তোমার জিন্দিগির জন্য ফিট করা হয়েছে, আখেরাতের অনন্ত জীবনের ফসল কামাই করার জন্য, আখেরাতের জিন্দিগি সুন্দর করার জন্য, আখেরাতের জিন্দিগি নির্টেনশন থাকার জন্য, আখেরাতের জিন্দিগিতে ভালো থাকার জন্য তোমাকে দুনিয়ার জিন্দিগির ষাট আর সত্তর বছরের জিন্দিগি দেওয়া হয়েছে। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো এই, ইমানদার মুমিন বাদ দিয়া বেঈমান কাফেরেরা এই দুনিয়ার জিন্দিগিটাকে আসল জিন্দিগি মনে করে। কিন্তু ও যুবক, বৃদ্ধ বাবাজিরা, আপনাদের বেরেন থেকে জানতে চাই, দুনিয়ার জিন্দিগি আসল না আখিরাতের জিন্দিগি আসল? যেরকম দুনিয়ার জিন্দিগি তুচ্ছ, দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দিগি চিরস্থায়ী। দুনিয়ার জিন্দিগিতে বাঁচার জন্য, দুনিয়ার জিন্দিগিতে সফল হওয়ার জন্য, নামি দামি হওয়ার জন্য, সম্মানিত হওয়ার জন্য, ভালোভাবে চলার জন্য মানুষ হাজারো পরিশ্রম করতে রাজি হয়, হাজারো ত্যাগ মেনে নেয়। যিনি ত্যাগ কইরা দুনিয়ায় সফল কাম হতে চায়, হাজারো কষ্ট কইরা দুনিয়ায় সুনাম অর্জন করতে চায়, হাজারো পরিশ্রমের পরে দুনিয়ায় শান্তি পেতে চায়, ওই ব্যক্তিও জানে আমার এই কষ্ট, আমার পরিশ্রমের পর শান্তি আসলেও আসতে পারে। কথা কন, আমার আপনার জিন্দিগিতে যে কষ্ট, এটা দুনিয়ার জিন্দিগিতে ভালো থাকার জন্য, একটু ভালো বাড়ি করার জন্য, একটু ভালো জায়গায় ঘুমানোর জন্য, কিন্তু এটা অনিশ্চিত। সারা জীবন পরিশ্রম করার পরও দুনিয়ায় সুখ নামের যে বস্তু, এটা সবার কপালে দেখা দেয় না, সবার কপালে জোটে না।
তবে হতাশার কিছু নাই, দুনিয়ার হাজারো কষ্টের জিন্দিগির মধ্যেও যদি আখেরাতকে বান্দা মূল টার্গেট বানায়, মূল বস্তু বানায়, দুনিয়ার কষ্ট তো দেখতে না দেখতেই শেষ হয়ে যাবে। কিন্তু দুনিয়ার কষ্টটাকে যদি আখেরাতের জন্য পুঞ্জি বানায়, আখেরাতের জিন্দিগি শুরু হবে, শেষ হবে না। ওই জিন্দিগিতে বান্দা শুধু সুখ আর নাজ নেয়ামতের মধ্যে ডুবে থাকবে। সুবহানাল্লাহ। আখেরাতকে যদি দুনিয়ার জিন্দিগিতে বৈশা টার্গেট বানায়, দুনিয়াটা তুচ্ছ হয়ে যাবে, আখেরাতটা মূল হয়ে যাবে। আর কোনো মানুষ যদি দুনিয়াকে মূল উদ্দেশ্য বানায়, মূল টার্গেট বানায়, দুনিয়া পাইলেও পাইতে পারে, না পাইলেও পাইতে পারে, পাইলেও পাইতে পারে, তবে আখেরাত তার জন্য শূন্য, আখেরাতে তার কোনো কিছুই নাই। বান্দা, দুনিয়ায় চলার কিছু নিয়ম আছে। গাড়ি চলতে হইলে তেল লাগে, আবার কিছু গাড়ি চলে ব্যাটারিতে চার্জ লাগে, লাগে কি লাগে না? ফ্যান চলে বিদ্যুতের সাহায্যে, চার্জের সাহায্যে। মাইক চলে, বক্স চলে ব্যাটারির সাহায্যে, বিদ্যুতের সাহায্যে। প্রত্যেকটা চলার একটা আলাদা আলাদা মাধ্যম আছে রে গোলাম। কবরের জগৎ, হাসরের জগৎ, এটা হবে কি হবে না? বিচারের দিন কায়েম হবে নি? কবরের জগৎ আসেনি, হাসরের জগৎ আসেনি? এই জগতে দুনিয়ার কোনো ভালাখানা, কোনো অট্টলিকা, কোনো ক্ষমতা, কোনো কিছু দিয়া দুনিয়ার ওই কবরের জগতের কোনো শান্তি নাই। দুনিয়ায় চলার মাধ্যমে গাড়ি চলার জন্য তেল লাগে, ব্যাটারি চার্জ লাগে। আর কবরের জিন্দিগি, হাসরের জিন্দিগিতে চলার জন্য বান্দার ন্যাক আমল লাগে, ন্যাক আমল লাগে। আল্লাহ বলেন, দুনিয়ায় তোমাদের যত পেরেশানি, এত হয়রানি, তোমরা যদি ন্যাক আমল করো তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় শান্তিময় জীবন দান করব। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় শান্তিময় জীবন দান করবে কে? কিসের মাধ্যমে? ন্যাক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ায় শান্তিময় জিন্দিগি দান করবে, যে জিন্দিগির মধ্যে কোনো পেরেশানি নাই, যে জিন্দিগির মধ্যে কোনো হয়রানি নাই। কিন্তু ব্যাপার হলো, দুনিয়ার মধ্যে আমরা শান্তি তালাশ করি, কিন্তু শান্তি নাই। যার জীবনে প্রকৃতপক্ষে ন্যাক আমল নাই, তার জীবনে কোনো শান্তি নেই। অথচ আল্লাহ বলে, যদি ন্যাক আমল করো তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে শান্তিময় জিন্দিগি দান করব। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, পুরুষ এবং নারীর মধ্যে যে কেউ মুমিন অবস্থায় ন্যাক আমল করবে, আমি অবশ্যই তাকে শান্তিময় জীবন দান করব এবং তারা যা আমল করব তার তুলনায় আমি অবশ্যই তাদেরকে উত্তম পুরস্কার দান করব। সূরা নাহল আয়াত নম্বর সাতানব্বই। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নারী এবং পুরুষের মধ্যে মুমিন অবস্থায় অর্থাৎ ঈমান অবস্থায় যারা ন্যাক আমল করবে তাদেরকে শান্তিময় জীবন দান করবে কে? দুহাত তুলে বলেন কে? শান্তিময় জীবন দান করার মালিক আল্লাহ, পেরেশানি মুক্ত জীবন দান করার মালিক আল্লাহ। আল্লাহ কয় নাই দুনিয়ার মধ্যে যে যত বেশি টাকার মালিক হবে তাকে শান্তিময় জীবন দান করব, দুনিয়ার মধ্যে যে যত বেশি গাড়ির মালিক হবে তাকে শান্তিময় জীবন দান করব, দুনিয়ার মধ্যে যে যত বেশি ক্ষমতার মালিক হবে তাকে শান্তিময় জিন্দিগি দান করবে, কথা বলেন নাই। আল্লাহ বলছে মোমেন অবস্থায়, ঈমান অবস্থায় যারা ন্যাক আমল করবে তাদেরকে শান্তিময় জীবন দান করবে তিনি কে? দুহাত তুলে আল্লাহকে একটা জোরে ডাক দেন আল্লাহ। তাহলে বোঝা যায় ন্যাক আমলের মধ্যেই শান্তি। কথা কন। ও ন্যাক আমল করনেওয়ালা যুবক, বিরুদ্ধ ভাইরা মনে করতেছেন গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে, ক্ষমতার মধ্যে অনেক শান্তি। না না, তালাশ করে দেখবা দুনিয়ার মধ্যে যে যত বেশি টাকার মালিক, যে যত বেশি ক্ষমতার মালিক, তার মধ্যে অশান্তি তত বেশি। যদিও দেখা যায় এসি রুমের মধ্যে ঘুমায়, পাজারো গাড়ির মধ্যে ঘোরে, প্রাডো গাড়ির মধ্যে ঘোরে, যা দেখেন অধিকাংশের সাংসারিক জীবনে সুখ কি জিনিস বলতে কোনো শব্দ নাই। এমনকি স্ত্রীর হাতের রান্না পর্যন্ত খেতে পারে না, কামের বুয়ার রান্না খেতে হয়। যেরকম ঠিক কিনা? অভাব নাই। ঘরে যাওয়ার পরে স্ত্রী ফ্যানটা পর্যন্ত ছেড়ে দেয় না, মশারিটা পর্যন্ত টানায়া দেয় না, খাবারটা পর্যন্ত বাইরে দেয় না। এরকম হাজারো কোটি কোটি টাকার মালিক আছে যাদের ইতিহাস আমরা জানি। মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় যাওয়ার পরে বলে, হুজুর এই আপনারা দেখেন গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু আমার সাথে স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নাই, ছেলে মেয়ে আমাদেরকে দেখতেই পারে না। এমন হয় শেষ পর্যায়ে বৃদ্ধ বয়সে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয়।
বৃদ্ধাশ্রমে দেওয়া হয়। একজন ভদ্রলোক বৃদ্ধাশ্রমে গেছে, একজন নামি দামি ফ্যামিলির একজন মা, শিক্ষিতা মা, দুনিয়াদার শিক্ষিতা মা, ওয়ালের মধ্যে লিখে রাখছে, সন্তান এই ঈদে তোমার ঘরে কি আমার একটু জায়গা হবে? আহ, মা ওয়ালের দেওয়ালে লিখে রাখছে, বাবা ও সন্তান, তোমার এই অট্টলিকার মধ্যে এই ঈদে আমার কি একটু জায়গা হবে? কতটুক কতটুক বেদনা, কতটুক হতাশার কথা মা অলে রেখে রাখছে। এজন্য বলতেছিলাম, দুনিয়ার গাড়ি বাড়ি সম্পত্তির মধ্যে শান্তি নাই, অরিজিনালি শান্তি নাই। তবে হ্যাঁ, শান্তি গাড়ি বাড়ির মধ্যেও আছে যদি ওই ব্যক্তি আমলের জিন্দিগি গঠন করে। কথা কন, আমলের জিন্দিগি যদি গঠন হয় তাহলে গাড়ি বাড়ির মধ্যেও শান্তি আছে। আর আমলের জিন্দিগি যদি গঠন না হয়, খেরের ঘরের মধ্যেও শান্তি নাই। যেই স্ত্রী কোরআন হাদিসের মোতাবেক স্বামীর অধিকার জানে, ওই স্ত্রী কখনো স্বামীকে কষ্ট দেয় না। যেই স্বামী স্ত্রীর অধিকার সম্পর্কে পূর্ণাঙ্গ জানে, সে কখনোই স্বামী স্ত্রীকে কষ্ট দেয় না। কিন্তু দুনিয়ায় জড়াইয়া, দুনিয়ার ভালোবাসা সম্পত্তির মধ্যে জড়াইয়া ছেলের সাথে সম্পর্ক নাই, মেয়ের সাথে সম্পর্ক নাই, স্ত্রীর সাথে সম্পর্ক নাই। একদিকে যায় স্ত্রী, ছেলে যায় আর একদিকে, মেয়ে যায় আর একদিকে, হতাশার জিন্দিগি কোথায় গেছে, কোন অবস্থায় গেছে, কোনো খেয়াল নাই। এই জন্য যুবক বিরুদ্ধে ফ্যানগুলো ছেড়ে দেন, ফ্যানগুলো সব ছেড়ে দেবেন। সাড়ে বারোটার মধ্যে সব ফ্যান ছেড়ে দেবেন। অনেকে তো সুইচ চেনে না, চেনে না বিধে বারবার টেপে কোনটা বাতির সুইচ কোনটা ফ্যানের সুইচ জানে না, বেজার লাগে, এই জন্য ছেড়ে দেবেন। জিকির করি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তাহলে ও যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, শান্তি হলো ন্যাক আমলের মধ্যে কোথায়? জোরে বলেন কোথায়? কেমনে শান্তি বুঝবেন কেমনে? আপনি তো ন্যাক আমল করেন না। ন্যাক আমলের মধ্যে কেমন শান্তি আপনি জানেন? আজান যখন হয়ে যায়, যারা নামাজি লোক নামাজ না পড়তে পারলে কলিজার মধ্যে ছটফট শুরু হয়ে যায়। কথা কন, কলিজার মধ্যে ছটফট হয়ে যায়, বলে হারে নামাজের উক্ত তখনও বহুত বাকি আছে। বলেন নামাজ যতক্ষণ আমি আদায় না করব ততক্ষণ আমার দিলের ভিতরে শান্তি লাগবে না। কথা কন। যারা জিকির করে জাকিরিন, সকালেও জিকির করে সন্ধ্যায় জিকির করে, এদের যদি কোনো বেলা জিকির বাদ হয়ে যায়, কোনো কারণে না করে, যতক্ষণ পর্যন্ত এই কাজা জিকির না করবে ততক্ষণ তার দিলের ভিতরে শান্তি আসবে না। কথা কন। এ যারা তাহাজ্জুদ গুজার, রাত্রের গভীরে সবাই ঘুমায়া যায়, কিছু আল্লাহর বান্দা আছে রাত্রের গভীরে দাঁড়ায় যায়, ঘরের বাতি বন্ধ, স্ত্রীও জানে না সন্তানও জানে না, আমার মালিকের কদমে সেজদায় লুটাইয়া বলে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। দু হাত তুলে বলে মালিক, দুনিয়ার ব্যস্ততার কারণে তোমার কদমে ঠিকমতো সেজদাও দিতে পারি না, জিকিরও করতে পারি না, এই গভীর রজনীতে আল্লাহ তুমি মাফ করে দাও। এইরকম দোয়া করে গভীর রজনীতে ওঠে মানুষ আছে না নাই? অভাব নাই, কিন্তু তার সাথে আপনার সাথে মোলাকাত নাই। আপনার সাথে মোলাকাত কি? আপনি নামাজ পড়েন না, আপনার ধারণা আমি যা ও তা। আপনার মুখের ভাষা খারাপ, আপনি চিন্তা করেন আমি যা ও তা। কথা কন। এই দুইজন লোক, দুইজন লোক রাত্রের গভীরে পুষ্কুনিতে হাত পাও ধুইতেছে। একজন নামছে তাহাজ্জুদ পড়বে উজু করার জন্য, উজু করার জন্য। আর একজন চুরি কইরা হাত পায়ে ময়লা লাগছে, এই জন্য ময়লা দেওয়ার জন্য আসছে। আল্লাহর ওলি যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ার জন্য উজু করতেছে, সে মনে মনে কয় হায় হায়, আমি তো ভাবছিলাম মনে হয় আমি আল্লাহ তাহাজ্জুদ পড়ি, আমি একাই মনে হয় তাহাজ্জুদ গুজার, আমার মতো দুই ব্যক্তি তাহাজ্জুদ পড়বে জন্য উজু করতেছে। আর যে ব্যক্তি চুরি করায় করার পরে হাত পার ময়লা ধোয়ার জন্য পুষ্করিতে নামছে, ওকে আমি ভাবছিলাম আমি নিজেই মনে হয় চোর, আমার মতো চোর তো আরো আছে। কথা কন, অভাব নাই, যে যেমন তার ধারণা তেমন। এ নাকামুল কেমন জিনিস যুবক, আজান হয় কিছু লোক দোকানপাট গল্প গুজব সাইরা মসজিদে ঢোকে, আবার কিছু লোক মসজিদের সামনে দিয়া হাইটা যায়। আছে না নাই? নাকামল অতি গভীর হয় রজনী যখন, অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাত্রে উঠে আমার প্রভুর গুণগান গাও। এজন্য মোমেন কোনো সময় মানুষ সম্পর্কে কুধারণা করে না, বাজে মন্তব্য করে না। একজন ইমানদার সবসময় আর এক মুসলমান সম্পর্কে ভালো ধারণা করে। যারা মুনাফেক বেঈমান তারা মানুষের সম্পর্কে বদ ধারণা করে, বদ গুমানি করে। ইমানদার মোমেন যে কালেমায় বিশ্বাসী, ইমানে বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী, কিয়ামতের দিনের বিশ্বাসী, সে কোনোদিন অপর মুসলমান সম্পর্কে বদ ধারণা কুধারণা করতে পারে না। বুঝতে হবে। এজন্য যুবক বৃদ্ধ বাবাজিরা, দুনিয়ার জিন্দেগিতে শান্তি পেতে হলে ন্যাক আমলের কোনো বিকল্প রাস্তা। তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার সম্পত্তি, তোমার অট্টালিকা, এগুলা চক্ষু বোঝার সঙ্গে সঙ্গে পর হয়ে যায়। এ দুনিয়া মিশে গেলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলি বুঝবি রে মন কে আপনার কে বা পর। কথা গন, এ দুনিয়া শুধু আশার খেলা ঘর, এ দুনিয়া মিশে গেলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলেই বুঝবি রে মন কে আপনার কে বা পর। চক্ষু বোঝার সঙ্গে সঙ্গে সব পর হয়ে যায়, সব পর হয়ে যায়। আপনার সম্পত্তি আমার আপনার ছেলে খাবে, আপনার অট্টালিকা আপনার ছেলে বহন করবে, আপনার গাড়ি বাড়ি সব মৃত্যুর পরে পৈতৃকভাবে ছেলে সন্তানেরা মালিক হয়ে যায়। কিন্তু দুনিয়ায় দুনিয়ার মানুষ কি জানেন, টাকা পয়সা মোহ এমন এক ভিতরে এমন এক বেদি তৈরি করছে। আত্মীয় স্বজনের মধ্যে সবাই কি সমান না বেশ কম আছে? কোনো আত্মীয় স্বজন আছে খুব বড় লোক, খুব টাকাওয়ালা, কিছু আত্মীয় স্বজন আছে গরিব। আমি আপনাদের কাছে জানতে চাই, বড়লোক মেহমান যদি গরিব